আসসালামু আলাইকুম মামা, আমার কাছে টাকা নেই, আমার একটা পানি দেন তো।
ওয়ালাইকুম সালাম। আপনি পানি খাইবেন? নেন।
আমার কাছে কিন্তু টাকা নেই, কিন্তু আমি কিন্তু সত্যি সত্যি কিন্তু খাইলাম, কিন্তু আমার কাছে টাকা নেই।
আচ্ছা মামা, সমস্যা নেই। হ্যাঁ আপনি খাইলেন,
আমার পরে যদি আপনার লাগে দেওয়া হয় তাহলে আমি মানে পানির টাকাটা দিন, কিন্তু আমার কাছে কিন্তু সত্যি টাকা নাই কিন্তু।
সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই।
তো কাকা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি মৌবেশি।
ময়মনসিংহ। পানি বিক্রি করছেন কতদিন যাবত?
মামা পানি বিক্রি করতেছে এটা দুই মাস,
মানে প্রতিদিন কত কেস করে পানি আপনি বিক্রি করেন?
তিন কেজ চার কেজ।
মানে তিন চার কেস পানি। আসলে আপনি অন্য অন্য ব্যবসা করতেন কেন, পানি বিক্রি করছেন কেন একটু বলবেন?
অন্য অন্য ব্যবসা করতাম, হাতে চালান নাই, টাকা নাই, কি করবো।
আর সালার নাই। মানে এই পানিটা কিনেন কত করে আপনারা?
এটা হানি তো আড়াইশো টাকা।
মানে এক কেস পানির দাম আড়াইশো টাকা।
হ্যাঁ
তো এই এক কেস থেকে আপনি কত টাকা লাভ করেন?
দুইশো টাকা
দুশো টাকা লাভ করেন। তা আচ্ছা মামা, আমার কাছে কিন্তু টাকা নেই আমি বলছি, তারপর আপনি পানিটা কেন দিচ্ছেন আমার বলবেন একটু? কারণ অনেকে তো
পানি দিয়েছি। একজন মানুষ পিপাসায় চাইতেই পারে। এখন আমি যদি চিন্তা করি যে বিশটা টাকা লাগিয়া ওনাকে আমি বাঁচাইবো না, তাহলে তো এটা আমার পুরোটাই।
অনেকে তো পানি দিয়ে কিন্তু পরে টাকা দেয়, কিন্তু আমি তো কইছি আমার কাছে কিন্তু টাকা নেই, কিন্তু আমি ভিডিও করছি ঠিক আছে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি টাকা দিব না ভাই।
আমি টাকা না দিলাম জায়গা।
হ্যাঁ যাবেন গা? আচ্ছা যান গা।
হ্যাঁ আমি এটা অপেক্ষা করে আপনার পানি দিয়ে নাই।
সত্যি সত্যি বলছেন? মন
হ্যাঁ আপনি খান ইনশাল্লাহ। আমি আরো যদি দুইটা লাগে আপনি খান, আর আরো যদি কিছু খেতে হয় আপনি খান, আমি খাওয়া যা টাকা আসে ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব।
না, আমার দুইটা লাগবে না, আমার একটি হবে। সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে যান গা।
পানি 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 রান্না পানি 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 পানি।
কাকা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, শোনেন শোনেন শোনেন, আপনি পানি বেচবেন, আচ্ছা ঠিক আছে, আপনার মনটা আমি পরীক্ষা করলাম, আমার কাছে টাকা আছে ঠিক আছে, আপনার মনটা পরীক্ষা করলাম। আসলে অনেকে যেমন বিপদ আপদে পড়ে, অনেক সময় পানি পিপাসা ধরে, টাকা পয়সা নাই, হুট করে মানে এরকম মানে দিবেন, সবারে দিবেন ঠিক আছে, এরকম দিলে হয়তো মানুষের একটা মানুষের উপকার আসতে পারবে, কারণ সবার কাছে তো অনেক সময় টাকা পয়সা থাকে না, বোঝেন না?
না না না, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনার আমি বলি, আমি যখন রিক্সা চালাইছি, একটু রিক্সা চালাইছি, দুইশো টাকা কামাই করছি, করে পঞ্চাশ টাকা আমার এক বন্ধু বেঁধে লইছি নিয়া। আমি কি করলাম, পঞ্চাশ টাকা দুইশো না দিত আমি তো এক কেজি পানি নিতে পারতাম না, কি নিতে পারতাম?
না।
আচ্ছা তখন আমার পঞ্চাশ টাকা নেওয়ার ক্ষেত্রে কিন্তু মনে করেন পানিটা নিতে পারছি। কারণ আমার আড়াইশো টাকা পুঁজি হয়েছে, এই পানিটা বিক্রি করলে পাঁচশো টাকা। আচ্ছা তেমনি একটা মানুষের কাছে তো টাকা না থাকে, ওই লোকটা এই মুহূর্তে আইসা যদি বলে যে ভাই আমার কাছে টাকা নাই, আপনি এটা পানি দেন, আমি মানা করতে পারবো না, কারণ পানি লাগে মানুষ মারা যেতে পারে। এই মুহূর্তে আমার বিশটা টাকা বড় না আমার কাছে একটা মানুষ বড়? আমি তো ব্যাপারটা চিন্তা করবো যে আমার মানুষটা বেঁচে থাক, টাকা যদি ওর ইচ্ছা হয় একবার না একবার দিবে, তাই না? ওই ক্ষেত্রে আমি তাকে পানি উপর করি।
কাকার ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এক মেয়ে আছে, দুই মেয়ে ছেলে।
ছেলে সন্তান আছে আপনার? মানে পড়াশোনা করেন নাকি?
না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই, কোথায় মিশা করে লাভ নাই। আমি মানে নুন আনতে আমার পান্তা পোড়া। হ্যাঁ, আপনারা যে বড় কথা বলবো, হয়তো দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে অনেকে করবো যে বেড়াটা বড় লোক। না ভাই, আমার ছেলের সন্তান আমি লেখাপড়া করাইতে পারতাছি না, আমার কাছে অর্থবিত্ত নাই, আমি যা রোজগার করি শহরের ব্যাপার, একজন মানুষ। আপনি এটা আমরা তো সবাই বুঝেন যে একটা মানুষ পানি বেচলে কিংবা একটা রিক্সা চালালে ওই সংসারটা ওর কিভাবে চলে। তারপরেও অনেকের ভিতরে অনেকে মন্তব্য করে কিন্তু যে না সে এটা না এটা করে না। ভাই, আমার কামাই করণের লোক তেমন নাই, আমি একা মানুষ। হ্যাঁ, অনেক সময় অনেকটা করে থাকি, একটু চাও বিক্রি করি মাঝে মাঝে, মানে আমার দুই টাকা যে দুইটা একটু আসে বেশি, যে আমার সংসারটা চলতে পারে, এই ব্যবস্থায় আমি করি।
এই যে মাথায় করে বোতলগুলো আনেন, কষ্ট লাগে না আপনার কাছে?
এটা কিচ্ছু করার নেই, কষ্ট ছাড়া তো মিষ্ট পাওয়া যাবে না।
কত বছর আইছেন ঢাকা শহর?
হ্যাঁ, আইসি দশ বারো বছর হইল।
কত বছর? দশ বছর, বারো বছর। আইসে এই পানি ব্যবসায়ী করেন নাকি?
না, আগে বেচছি চা সিগারেট।
না,
আমার নির্বাচন ইন্টারনেট ভবনের সামনে গেলে পাবেন। আর রাত্রে আমি চা বিক্রি করি বেলাসে।
মানে অন বেশিরভাগ বেশিরভাগ এই নির্বাচনে এনে অনকা পানি বিক্রি করেন।
হ্যাঁ।
ঠিক আছে।